সর্বপ্রথম হচ্ছে আমার মুজাদ্দেদ জামান দাদাপীরের 21, 22, 23 ইসাল সাহেবের সমস্ত ভক্তবৃন্দ যারা এসছেন সকলকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে আলহামদুলিল্লাহ 30 থেকে 35 লক্ষ মানুষ হয়েছিল, জড়ো হয়েছে এই জলসায়। তো এই জলসা আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সমস্ত আউলিয়া ইকরামদের নামে এই জলসাটা করেছিলেন। তো বিশেষ করে আমার বার্তা হলো সমস্ত ভক্তবিন্দু বা যারা আসছেন, যারা দরবারে আসছেন, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, রাস্তাঘাটে যেখানে সেখানে হইহুল্লো না করা হয় এবং রাস্তাঘাটে আসবার সময় তকবির দেওয়া, একটা বাজে বার্তা তৈরি করা এরকম না হয়। তৃতীয় কথা হচ্ছে যখন আসবে যেন গাড়ির লাইসেন্স থাকে, বাইকে এলে হেলমেট মাথায় দিয়ে আসবে। তো এই জন্যে সকলের কাছে অনুরোধ করছি যেন তারা ঠিক সেইভাবে আসে। এবং ফার্স্ট কথা হলো তাদের ঘরে লোক একটা উদ্দেশ্য হচ্ছে, মেন একটা উদ্দেশ্য, লক্ষ্য। সেই লক্ষ্যটা হলো আমার দাদাপীরের ওসিয়াতকে লক্ষ্য করা, তার নসিয়াতকে লক্ষ্য করা, তার ওসিয়াতকে লক্ষ্য করা। তিনি সকলের কাছে নসিয়াত করে গেছেন যে তোমরা যেই দরবারে থাকো, আমার দরবারে, হোসেন দাদা হুজুর পীরের দরবারে, পাঁচ হুজুরের দরবারে, যেখানেই যান, যেই জায়গায় যান, কমসে কম জেকেটটা করবেন মাগরেবের নামাজ পড়ে, মাগরেবের নামাজ পড়ে জেকের করবেন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, ওয়াক্তের সাথে নামাজ পড়বেন, জামাত পড়বেন, সমস্ত আউলিয়াদের মাজার জিয়ারত করবেন, দোয়া নিয়ে যাবেন। হই হাই করার জন্য ফুরফুরায় আসবেন না। ফুরফুরা শরীফ হই হাই করার জায়গা নাই। এখানে পুরোপুরি শরিয়াতের ওপরে এবং শান্তির সাথে চলাফেরা করা, শান্তির সাথে যেতে হবে।
আচ্ছা, এখানে কি সরকারি কোনো অনুদান দিয়েছে? এই ইসালে সওয়াবের কোনো সরকারি অনুদান পেয়েছেন? এই
সরকারি বলতে গেলে প্রত্যেক বছরে যেভাবে করে তার থেকে এবারে যথেষ্ট কাজ করেছে। আমাদের যে বিধায়ক আছে স্নেহাশিস চক্রবর্তী, তারপরে আমাদের নতুন যিনি উন্নয়ন মন্ত্রী, যিনি আমাদের উন্নয়নের জন্যে হয়েছেন, তিনিও ভালো কাজ করছেন, মোটামুটি আগের থেকে কাজ করছেন, আরও কাজ বাকি আছে। তাঁরা আশ্বাস দিয়েছে আগামীতে কাজ আরও করব, কাজ করছেন। এইবারে যথেষ্ট আমরা দেখেছি যেন হোসেন বুখারী দরবারে তো এই দরবারেতে কিছুই ছিল না বা করেনি, তো এই বছরে দেখছি যথেষ্ট লাইট টাইট দিয়েছে, পানির কিছু ব্যবস্থা করেছে, বাথরুমের ব্যবস্থা করেছে। তারা অ্যাকচুয়ালি হোসেন বুখারী রহমতুল্লাহ দরবারকে বঞ্চিত রাখা হয়েছিল কিছু অসৎ মানুষ এই রাজনীতি। আমি আগে বলেছি, এখনও বলছি যে টিএমসি কিছু টিএমসি বলে নয়, প্রত্যেক দলে কিছু অসৎ ব্যক্তি ঢুকে যায়। অসৎ ব্যক্তি ঢুকে গিয়ে এই রাজনৈতিক দলটাকে, রাজনীতি দলটাকে নষ্ট করে দেয়। এরা কি অতিরিক্ত লোভে দলকে শেষ করে ফেলে। তো কাজ যেই দল করবে, যেই রাজনীতি যে পার্টি হোক, কাজ যে করবে নিশ্চয়ই জনসাধারণ নাম করবে, জনসাধারণ বলবে। যে কাজ করবে না তার প্রতিবাদ করবে, তার প্রতিবাদ আমরা করি, করে যাব।
আচ্ছা, এই যে 21, 22, 23-এর যে ইসালে সওয়াব হচ্ছে, এই যে মানুষ লক্ষ লক্ষ মানুষ আসছে, এই যে মানুষ হঠাৎ কোনো দিন অসুস্থর মধ্যে পড়ে, তাহলে কি কোনো ব্যবস্থা করা আছে?
সব কিছু ব্যবস্থা করা আছে, মেডিকেলের ব্যবস্থা করা আছে। আমরা নিজেরাও যতটা পারি, সরকারের তো ব্যবস্থা করা আছে, পুলিশ প্রশাসন মেডিকেল সব ব্যবস্থা করেছে। আমরাও আমাদের এই হোসেন বুখারী ফাউন্ডেশন, আমার ফাউন্ডেশনের তরফ থেকে না, আমরা বিভিন্ন রকম স্বাস্থ্য ব্যবস্থা যতটা পারি আমরা করি।